প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় বিবাহিত মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে কাজল। কাজলের বিয়ে হয়েছিল, অনেকদিন সংসার করেছে, কিন্তু হঠাৎ করে কাজলের সুখের জীবনটা এলোমেলো হয়ে যায়। তার স্বামী মারা যায়। মারা যাওয়ার পর শ্বশুরবাড়ি তাকে আর জায়গা দেয়নি, বের করে দেয়। তার একটি সন্তান আছে। তো সন্তান নিয়ে কাজল এখন তার বাপের বাড়ি উঠেছে। তো বাপের বাড়িও তো বাবা নেই, মা আছে, তার আর একটা বোন আছে। তো তাদের নিয়ে চলতে তার মারের সমস্যা হয়। তার মধ্যে এখন কাজল গিয়ে উঠেছেন। তো এতে তার মার খুব কষ্ট হচ্ছে। কাজল বুঝতে পারছে, তারপরও কিছু করার নাই। কাজল কোথায় যাবে, কার কাছে গিয়ে উঠবে?
কালে মোনা।
আত্মীয় স্বজনের বাসায় উঠবে, আত্মীয় স্বজন তো দেখেও দেখে না, কোনো খোঁজ নেয় না। তো কাজল এখন হাতে সেলাই কাজ করছে। তো সেলাইয়ের কাজ করে, কারণ বিয়ের আগেও কাজল সেলাই কাজ করতো। তো এখন কাজল সেলাই কাজ আবার ধরছে, কিন্তু তা দিয়ে তার কোনো মতে দিনটা শুধু পার করছে, বেঁচে থাকার মতো বাঁচতে আর কি। কিন্তু এটাকে বেঁচে থাকা বলে না। তো কাজল চাচ্ছে এখন বৃদ্ধ হোক, বয়স্ক হোক, যেমনই হোক, তা যদি স্ত্রীও থাকে তো আমার কোনো সমস্যা নেই, কাজল বিয়ে শাদী করতে রাজি আছে। কাজল এখন যদি ভালো মানুষ পায় তাহলে বিয়ে করে নতুন করে সংসার করতে চায়। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।